হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো চলুন শুরু করা যাক আমার আজকের এই ছোট্ট মিনি ব্লগ। রাতে ওরে আমি জামা পরাই দিয়ে রাখছি, কিন্তু সকাল হতে হতে তার গায়ে আর কোনো জামা নাই, মানে সে কিভাবে খোলে সে একমাত্র জানে। আর যখন আমি তাকে জামা পরাই দেই আমার হাতের অবস্থা একদম খুব খারাপ করে দিছে, মানে সে পরবেই না, খামছায় একদম শেষ। আর তারপরে যখন আমি গ্রিন টি নিয়ে বসি তখন মানে জামা যখন পরাই দিব তখন তার খোঁজ নাই, কিন্তু পরবর্তীতে এসে আবার গুড়গুড় করতেছে। তো যাই হোক, আগের দিনে আমার নানির বাসায় ছিল মাহফিল, তো আমি যাই নাই, তো আম্মু গেছিল। তো আমার নানি আবার সব কিছু মানে আমার জন্য বেঁধে দিছে, মাংস, তারপর পোলাও, দেন হচ্ছে আরেকটা কি জানি ওইটা বলে, মানে তালের হচ্ছে শ্বাস বলে সেটা, জাল করানো, আবার কাঁচা, মানে অনেক কিছু দিয়ে দিয়েছে। তো আজকে দুপুরে আমাদের তেমন কিছু রান্না করার কোনো প্রয়োজন নেই, যেহেতু একটু মূলার শাক ছিল আগের দিনে রান্না করার পর একটু রেখে দিয়েছিলাম, আর ওইটা ভাজি না করলে আবার ওইটা নষ্ট হয়ে যাবে। আর আজকাল সবজির যে দাম, নষ্ট করার কোনো মানেই হয় না, তাই আমার ফ্রেন্ডকে বললাম শুধু ওইটা ভাজি কর। তো এইদিকে ভাজি করতেছিল আর আমি বাইরে দেখতেছিলাম রোদের কোনো মানে সম্ভাবনাই নাই, কয়েকদিন ধরেই যে পরিমাণে কুয়াশা পড়তেছে আর বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে বলা যায়। আর তারপর এই তো বিকালে আবার উঠাই দিয়েছিলাম চা, যেহেতু অনেক বেশি ঠান্ডা তাই ভাবলাম আজকে একটু আদা চা খাওয়া যায়, তাই সবাই মিলে আজকে আবার আদা চা বানাইছিলাম। এটাকে আদা চা বললেও ভুল হবে, এটাকে বলা যায় হচ্ছে মশলা চা, কারণ যত রকম মশলা ছিল সবগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি, তারপরে চা খাই। যেহেতু আমরা চা খুব একটা খাই না, মানে র চা, সবসময় আমাদের গ্রিন টি চলে। তো টি ব্যাগটাও খুঁজে পাচ্ছিলাম না, অনেক কষ্টে মাত্র দুইটা টি ব্যাগ পাইছি। তো এই ছিল আমার আজকের ছোট্ট মিনি ব্লগ, আশা করি সবার ভালো লেগেছে। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।